বাবা এক কেজি আলু দাও তো।
আচ্ছা ঠিক আছে চাচা, দিচ্ছি। এনেন চাচা।
বাপ বেশি বেশি লাগতেছে, তুমি কি বেশি দিছো নাকি আলু আমাকে?
না চাচা, ওজনে ঠিকই আছে।
না আমার মনে হচ্ছে বেশি গো, তুমি আর একবার ওজন দিয়ে দাও তো আমাকে।
আচ্ছা দেন চাচা। চাচাই দেখেন এক কেজি আছে।
আচ্ছা বাবা দাও তাহলে।
কি ব্যাপার, ওজনে বেশি দিচ্ছে মনে হচ্ছে, চাইলেও এক কেজি দিলেও দুই কেজি। বিষয়টা তো ফলো করার দরকার, দেখি তো।
বাবাজি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা চাউল আছে নাকি?
জি চাচা আছে, চাউল আছে।
বাবা তাহলে আমাকে ওই কম দামের চাউলটা এক কেজি দিও তো।
আচ্ছা চাচা দিচ্ছি, দাঁড়ান।
চাচা কুমাটা চাচ্ছে, আমি ভালোটা দেবো। চাচা সাহায্য করলে সাহায্য নেয় না, চাচা অন্যদিকে তাকায় আছে। এখন দিলেই বুঝবি না চাচা।
এই যে চাচা চাইল নেন, আর কি লাগবে চাচা?
তা বাবা আমাকে এক লিটার সয়াবিনের তেল দাও।
জি চাচা আছে, দিচ্ছি আমি এখনই।
বুঝেছি চাচা এক লিটার চাইছে দুই লিটার দিয়ে দি।
তা বাবা দুই বোতল দিচ্ছ কে?
তা আমার এখানে কোম্পানির অফার চলতেছে, এক বোতল কিনলে আর এক বোতল ফ্রি।
তা কয় টাকা হলো বাবা?
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দিচ্ছি, দুশো পঞ্চাশ।
ঠিক আছে চাচা, আবার আসবেন।
এক লিটার সয়াবিন তেল দেন তো।
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান।
এক বোতল কেন, অফার চলছে না? একটা কিনলে একটা ফ্রি না?
না তো ভাই, কোনো অফার তো চলতেছে না।
ওই যে দেখলাম ওই মুরব্বী দিলেন একটার সাথে একটা ফ্রি,
ও আচ্ছা, ওই অফারটা খালি ওনার জন্যই।
মানে?
তাহলে শোনেন, উনি আমাদের এলাকার মর্জেন ছিল, ওনার কোনো ছেলে মেয়ে নেই। উনি মুরব্বি হওয়ার কারণে ওনার চাকরিটা চলে গেছে।
আমরা এলাকার যত দোকানদার আছি সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, উনি যখনই কারো দোকানে যাবে আমরা কোনো অফারের নাম করে হোক আর যে কোনো অজুহাতে তাকে সাহায্য করার চেষ্টা করছি। উনি একজন ইমানদার মানুষ এবং গায়রত সম্পন্ন মানুষ, উনি কারোর সাহায্য নিতে চান না, এই জন্যই আমরা এই কৌশলে সাহায্য করি তাকে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
One hour later.
ভাই আবার আসলেন?
আমার একটা কাপড়ের দোকান আছে, আপনার ওনার কথা শুনে আমার খুব ভালো লাগছে। আমি চাই আমি ওনাকে কিছু সাহায্য করি, তাই আপনার কাছে কাপড়গুলো রেখে গেলাম, ওনাকে আসলে কিছু দোয়ার দিয়ে দিয়ে না।
কতই না ভালো হতো যদি আমাদের চারপাশের মানুষগুনা ধার্মিক ইমানদার ব্যক্তিদের পাশে যদি দাঁড়াতো। আপনি যদি সাহায্য সহযোগিতা করেন, এই পারে যদি ফল নাও পান, ওপারে অবশ্যই তার ফল পাবেন। আপনারা যে যেখানে পাবেন ইমানদার ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।